আপনি লাইভে চলে গেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাড়ি বাজার বিডির আজকে দিনের শেষ লাইভ, আর আমরা কথা দিছিলাম একটা ভক্সি দেখাবো। এখানে একটা চমৎকার ভক্সি নোয়া নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের দুর্জয় মামুন ভাই। গাড়িটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2023।
ইয়েস,
17 মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা আপনার টয়োটা নোয়া ভক্সি। এই গাড়িটা আজকে আপনাদেরকে দেখাবো এবং এই লাইভে আমার বিশ্বাস যারা ভক্সি খুঁজতেছেন বেটার প্রাইসে একটা ভালো ভক্সি পাবেন। চলেন গাড়িটা একটু আগে চারপাশ থেকে ভালো মতো দেখাই, তারপরে ভিতরে যাই। তবে আমার কাছে ভালো লাগছে যে দুর্জয় ভাই অনেকদিন পরে আজকে একটা করোলা ক্রস দেখাইলো, একটা ভক্সি দেখাইলো, দেন তার আগে একটা হ্যারিয়ার দেখাইলাম, এবং তিনটা গাড়ি সুন্দর, তিনটা গাড়ির কালারই হোয়াইট পাল।
একটা হ্যারিয়ার। জি,
এখন দেখেন ভক্সি কিন্তু আপনার বাংলাদেশে খুব কম আছে এখন। আগে একটা সময় ভক্সির খুব ডিমান্ড ছিল, বাট এখন ভক্সিগুলা কম পাওয়া যায়। গাড়ির ভিতরের ফিচার্স বলতে গেলে এসির অপশনটা টাচ, একদম জুম করে দিচ্ছি দেখেন, এখানে স্কোয়ার গাড়ির মতো এখানে কিন্তু আপনার এসির অপশনটা টাচ, সেন্ট্রাল এসি আছে এবং ক্যাপ্টেন সিট অনেকটা কিন্তু স্কোয়ারের মতোই। গাড়িটা খুবই সুন্দর এবং প্রাইসটাও হবে অত্যন্ত লোভনীয়। এই পাশ থেকে যদি একটু দেখাই, দেখেন সিটগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট, এবং এই ক্যাপ্টেন সিটটার মধ্যেও আবার দেখেন কেমন যেন একটু ফেব্রিক আছে, ভাল লাগতেছে। কারণ ভক্সির আলাদা একটা কাস্টমার আছে। এই গাড়িটা কিন্তু ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, এটা জাস্ট এক্সচেঞ্জ করে রাখা হয়েছে এবং এই অবস্থাতে গাড়িটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যারা যদি সরাসরি আসেন তাহলে গাড়িটার র অবস্থা দেখতে পারবেন ওয়াশ করার আগে। আর এটাতে কিন্তু সিট হিটারও আছে। ওই যে বললাম আমি স্কোয়ার গাড়ির মতো কিন্তু এটার মধ্যে সেম সেম ফিচার্স আছে, emergency braking, projection light, expire টায়ারও আছে।
expire tyre আছে,
হ্যাঁ, আপনি কি টায়ারের এখানে আসবো পিছনে?
সেন্ট্রাল এসি,
সেন্ট্রাল এসি বলছি, সেন্ট্রাল এসি। আচ্ছা এদিকে আসেন, কই এক্সপায়ার টায়ারটা? আচ্ছা একটা এক্সপায়ার টায়ার আছে।
গাড়ি এখন রেডি করা হয় নাই।
না বললাম এই গাড়িটা আসলে নেওয়ার পরে কিছু করা হয় না এখন। এই যে টায়ার কিন্তু ভাইয়া নতুন, দেখতে পুরানো হইলেও টায়ারটা কিন্তু আপনার নতুন, ইউজ হয় নাই এবং গাড়িটা মাশাআল্লাহ ভালো আছে।
হুম
এটা ওয়াশ করার পরে আরো সুন্দর লাগবে। আর গাড়ির লাইট এবং গ্লাসের কথা যদি বলি, সবগুলোই অরিজিনাল আছে। যে এখানে কইটো, পিছনে এই পাশেও কইটো, ফ্রন্ট ব্যাক লাইট সব অরিজিনাল, গ্লাস অরিজিনাল। 17 মডেল, 23 সালে রেজিস্ট্রেশন করা একটা ভক্সি, টয়োটা ভক্সি নোয়া। ভাইয়া এই দেখেন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, এটা এখনো ওয়াশ হয় নাই, জাস্ট আমরা এই অবস্থাতে আপনাদেরকে দেখাইছি। এটা ভাইয়া এক্সচেঞ্জে রাখছে একটা প্রাডো গাড়ির সাথে নাকি? সামনে আসেন, ভক্সির লুকটা কিন্তু একটু চেঞ্জ সামনে, নর্মালি যে নোয়াগুলো আসে ওগুলা থেকে কিন্তু একটু চেঞ্জ আছে।
হুম এটা দুই দরজা পাওয়ার।
দুইটা দরজা power, emergency brake, glass original আছে, দারুণ সুন্দর।
yes yes,
এটা ওয়াশ পলিশ ছাড়াই তো ভাইয়া খুব সুন্দর লাগতেছে।
জি,
ফ্যামিলি ইউজের জন্য বা পার্সোনাল ইউজের জন্য যারা ভক্সি খুঁজতেছেন নিয়ে যান। গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পাবেন এখান থেকে গাড়ি নিলে।
ইয়েস। অনেকে দেখে যে নোয়া গাড়ি একটু নোয়া নোয়া একটু মনে হয় যেন একটু রেন্টাল গাড়ি মনে হয়, বাট সেক্ষেত্রে ভক্সিটা আপনার একটু পার্সোনাল ইউজের গাড়ি মনে হবে, লাইক একটু একটু ফ্যান্সি টাইপের মনে হবে, একটু ফ্যামিলিয়ার মনে হবে আর কি গাড়িটা।
জি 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 ভাইয়া, লাইট এবং গ্লাস তো সবকিছু অরিজিনাল আছে গাড়ির সাথে।
100% সবকিছু অরিজিনাল সব।
ইয়েস। আর এখানে আসেন, এখানে কিন্তু আপনার এই যে রেইন শেড গুলো দেখেন এখনো কোনো রিপিট মারা হয় নাই।
জি, এটা কিন্তু ভাইয়া হাইব্রিড।
মানে A to Z সবকিছুই অরিজিনাল আছে। পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার। এই যে এদিকে দেখেন পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, জেনুইন মাইলেজ হচ্ছে 87,000, সিট হিটার অপশন আছে।
জি,
গাড়িটা মাশাআল্লাহ সুন্দর। আমার মনে হয় যারা ফ্যামিলি ইউজের জন্য বক্সি খুঁজতেছেন এটা নিতে পারেন।
একটা গাড়ি কতটুকু ভাইয়া খুলে, এটা খুলে, এটা খুলে, এটা খুলে, এটা খুলে, এটা লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
ভাইয়া ভাইয়া খুলবে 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 খুলবে, লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ি কতটুকু চলেছে, কতটুকু মেনটেনেন্স হয়েছে সেটা আপনি দেখতে পারবেন গাড়ির টায়ার দেখলে, তার কিছু বলবো না।
আচ্ছা জি ওকে ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার 2017 মডেল, 23 সালে রেজিস্ট্রেশন করা ভক্সি নোয়া, 23 অগস্ট নাকি অগস্ট বা শেষের দিকে হবে।
23-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, ইয়েস, শেষের দিকে আর কি।
আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন দুর্জয় ভাই?
তার আগে একটা কথা বলে রাখি, আমাদের শনিবারের লাইভে একটা সিএইচআর আসবে, two tone red wine colour, সাত ব্ল্যাক কালার, 18 মডেল, 23-এর অগাস্টের রেজিস্ট্রেশন, অলমোস্ট 24-এর রেজিস্ট্রেশন, হট কেক।
18 মডেল। আচ্ছা হটকেক।
লাইক এই সিএইচআরটা অনেক সুন্দর, মাত্র হাসান ভাইয়ের সামনে কিনলাম, এটা শনিবার লাইভ হবে ইনশাল্লাহ।
জি, যারা সিএইচআর 18 মডেল খুঁজতেছেন শনিবারের লাইভ মিস করবেন না।
23-এর অগাস্টের রেজিস্ট্রেশন, অলমোস্ট 24-এর রেজিস্ট্রেশন,
জি ভাইয়া আসেন এদিকে। এখনকার কোনো নোয়া বা বক্সিতে আমি এই জিনিসটা দেখি না, বাট এটা কিন্তু আপনার ওই যে কি বলে ক্রাউন গাড়ি, তারপর হচ্ছে আপনার রোলস রয়েসের মধ্যে কিন্তু এখানে লোগো থাকে।
ফান,
কত টাকা হলে সেল দিবেন এটা?
অনলি 26,50, 50,000 টাকা।
26,50,000 টাকা।
জি,
মডেল 2017 আর রেজিস্ট্রেশন 2023, হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাবেন, এলপিজি গ্যাস করার দরকার নাই, এমনিতেই মনে হয় 14-র মতো মাইলেজ পাওয়া যাবে, আরো বেশি পাওয়া যাবে।
23, জি, কত আরো বেশি পাওয়ার কথা, আরো বেশি পাওয়ার কথা।
জি, তাহলে এই গাড়িটা দেখার জন্য অথবা টেস্ট করার জন্য গাড়ি বাজারে আসেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশনটি রয়েছে, বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং পরে গাড়ি বাজার BD, house number 16, road number 4, block F, Banani 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতে বামে হারফি, হারফির অপোজিটে হচ্ছে গাড়ি বাজার বিডি।
G জি, thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ভক্সির লাইভ খুব কম আসছে আমার পেজে।
লাইভ দাম বলছি না, 26 লাখ 50,
26,50,000 টাকা ভক্সি, 2017 মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
জি, 23-এ রেজিস্ট্রেশন।
আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই।
আজকের মতো গাড়ি বাজার থেকে বিদায়।
ওকে।